সাপ্তাহিক একটা লং ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে গেলাম আপনাদের সামনে। আমার আজকের যে শিক্ষণীয় গল্প, একটা গল্প বলবো, সেই শিক্ষণীয় গল্পটি হচ্ছে এক বাঘ এবং অকৃতজ্ঞ বাঘের গল্প। এক ছিল বাঘ, সে বনের প্রাণীদেরকে নানাভাবে জোর করে শিকার করে করে খেত এবং সেই জন্য সকল প্রাণীরা তার প্রতি একটু বিরক্তই ছিল। তখন হঠাৎ করে কি হলো, বাঘ এক হরিণকে খেতে গিয়ে তার গলায় তো হাড় আটকে গেল। যখন গলায় হাড় আটকে গেল তখন সে ব্যথায় অনেক দিন যাবৎ, চার দিন পাঁচ দিন হয়ে গেল, কিছু খেতে পারছে না এবং খুব কষ্ট পাচ্ছে। তখন সে চিন্তা করলো, বনের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হচ্ছে শিয়াল, যাই শিয়ালের কাছে, শিয়াল কি বলে। তখন শিয়ালের কাছে যাওয়ার পর শিয়াল বলল, আমার কাছে তোমার গলার এই হাড়টা বের করার একটা উপায় আছে, কিন্তু আগে তুমি বলো, তুমি গলার হাড় বের করার পর বনের প্রাণীদেরকে আর অত্যাচার করবে না, তাদেরকে জোর করে খাবে না, তাদের ওপর জুলুম করবে না। তখন বাঘ বলল, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম। যখন বাঘ এই কথা মেনে নিল, তখন শিয়াল আবার বলল, যদি যে তোমার গলার হাড় হাড়টা বের করে দেবে তাকে তুমি কি করবে? তখন বাঘ বলল যে আমি তাকে পুরস্কৃত করব। শিয়াল এই কথা শুনে যেই ভালো লেগে ভালো লাগলো এবং সে গেল বকের কাছে, কারণ বকের কিন্তু অনেক লম্বা ঠোঁট থাকে। বক সে লম্বা ঠোঁট দিয়ে বাঘের গলা থেকে হাড়টা বের করতে পারবে। তখন বক পাখি শিয়ালের কথা শুনে বলল যে ঠিক আছে, যেহেতু শিয়াল মামা তুমি বলছো, আমি তাহলে এখন তোমার কথায় রাজি হব, কিন্তু দেখো তোমার বাঘ যেন আবার বেইমানি না করে অকৃতজ্ঞ না হয়। তখন শিয়াল বলল, ঠিক আছে চলো। শিয়াল যখন বাঘকে নিয়ে উপস্থিত বাঘের কাছে উপস্থিত হলো বক পাখিকে নিয়ে, তখন বক পাখি বলল, আহারে, ওর গলার ভিতরে <clears throat> অনেক ভিতরে যে হাড়। তখন বক পাখি সে শ্বাস তার যে ঠোঁট, চিকন ঠোঁট দিয়ে সে হাড়টা বের করে নিল। বের করার পর যেই না হাড় গলা থেকে বেরিয়ে গেলো, সেই বাঘের সে কি গর্জন তর্জন, ওরে বাবা! আজ সে চার দিন পাঁচ দিন ধরে কিছু খাচ্ছে না, তার খুব ক্ষুধা পেটে। তখন সে কাকে খাবে, কাকে কি করবে উপায় বুদ্ধি না পেয়ে ক্ষুধার জ্বালায় সে গিয়ে বক পাখিকে ধরলো। যে পাখি কিনা তাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিল, সেই পাখিকে গিয়ে ধরলো খাওয়ার জন্য। তখন তো পাখি ভয় পেয়ে বক পাখি উড়ে গেল।
আগা গাছের আগায়। যে গাছের নিচে তারা বসেছিল সেই গাছটা ছিল একটা তাল গাছ। পরে বক পাখি গিয়ে তালের মধ্যে ডানা ঝাপটে একটা তাল উপর থেকে ফেলে দিল, আর সঙ্গে সঙ্গেই একটা তাল বাঘের মাথায় এসে পড়লো, আর বাঘ সাথে সাথে মাথা ঘুরে চিৎপটাং হয়ে পড়ে গেল। অনেকগুলো তাল এভাবে টাস টাস করে বাঘের মাথায় পড়লো, আর তখনই বাঘটা চিৎপটাং হয়ে পড়ে গেল। কি কি বুঝলেন গল্পটা থেকে? অকৃতজ্ঞ সারা জীবন অকৃতজ্ঞই থাকে, তার মধ্যে কৃতজ্ঞতা বোধ যতক্ষণ পর্যন্ত না আসবে তাকে কিন্তু বিশ্বাস করবেন না। আমরা মানুষ ঠিকই, কিন্তু আমরা এই সকল মানুষকেই পছন্দ করি যারা কথা দিয়ে কথা রাখে এবং যারা মানুষকে মানুষের সাথে বেইমানি করে না। কারণ বেইমানের ফল কখনো ভালো হয় না। বেইমান সারা জীবন বেইমানি থাকে, কারণ তার রক্তে সে কৃতজ্ঞতা বোধ নেই তো, সেই জন্য। তা আমার মনে হয় আমার এই শিক্ষণীয় ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগেছে। আসলে লং ভিডিও দেওয়াটা সময়ের ব্যাপার, সময় করে উঠতে পারি না, তাই দিতে পারি না। যারা আমার ফেসবুকে আমার সাথে এই পর্যন্ত পথ চলায় পাশে আছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমার গল্পটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।